আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগের হিসাববিজ্ঞান নীতিমালা এই বইয়ের সাজেশন দেব। শেষ মুহূর্তে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন, কোন বিষয়গুলোকে প্রায়োরিটি দিবেন, কোন বিষয়গুলোকে আগে পড়বেন, কোনগুলোকে পরে পড়বেন, এ বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তার আগে বলে রাখি, এই সাবজেক্টটা যদি মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এখানে বিস্তারিত তথ্য জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নেবেন। প্রথমেই থিওরি বা ক বিভাগ পড়া যাবে না। আপনাদের জন্য স্টেপ ওয়ান, প্রথম করণীয় হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই কভার করা। এরপরে তৃতীয় অধ্যায়ের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই কভার করা। ঠিক আছে, যারা শুধু পাস করতে চান তারা স্টেপ ওয়ানটা প্রথমে কভার করবেন। এর পরবর্তীতে স্টেপ টু, স্টেপ টু এ আপনাদের পরবর্তী কাজ হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই শেষ করা, সপ্তম অধ্যায়ের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই শেষ করা। তো যারা শুধু পাস করতে চান তাদের জন্য স্টেপ ওয়ান এবং স্টেপ টু কভার করলেই যথেষ্ট। আপনাদের আর অন্য কোনো পড়ার কোনো দরকার নাই, ক বিভাগও পড়ার দরকার নাই, থিওরি পড়ার দরকার নাই, অন্য কোনো অধ্যায়ের ম্যাথও করার দরকার নাই, বোর্ড সালও করার দরকার নাই। আপনারা শুধুমাত্র দ্বিতীয়, তৃতীয় এবং ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় ভালো করে পড়ে নেবেন ম্যাথগুলো, তাহলেই যথেষ্ট। যদি মনে করেন যে স্যার আমি এ পার্ট পড়বো, তাহলে ক বিভাগটা অ্যাটাচড হিসেবে অপশনাল হিসাবে পড়ে নিতে পারেন, চাইলে পড়লে পড়লেন, না পড়লে বাদ দিয়ে দিতে পারেন। তো অপশনাল হিসাবে আপনারা এই ক বিভাগটার ভিতরে কি কি বিষয়ে কি কি প্রশ্ন পড়বেন, ব্যতিক্রম সাজেশন থেকে যে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা মুখস্থ করে নেবেন অ্যাটাচড হিসাবে। যদি না চান তাহলে কোনো দরকার নেই, স্টেপ ওয়ান এবং স্টেপ টু কভার করলেই যথেষ্ট। এখন যারা স্টেপ ওয়ান টু কভার করেছে, থ্রি কভার করেছে, অনেকে বলে স্যার আমি তো ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান, আমার তো শুধু পাস করলে চলবে না। তাহলে আপনাদের জন্য হচ্ছে স্টেপ ফোর। স্টেপ ফোরে আপনারা কি করবেন, স্টেপ ওয়ান টু তো অবশ্যই কভার করবেন, থ্রি থ্রি স্টেপটা অবশ্যই কভার করতে হবে। পাশাপাশি আপনাদের স্টেপ ফোরে চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের ভিতরে যে ম্যাথগুলো রয়েছে সেইগুলো অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে নিতে হবে। অর্থাৎ যারা শুধু পাস করতে চায় তাদের জন্য স্টেপ ওয়ান টু এবং থ্রি চাইলে পড়ে নিতে পারেন, কিন্তু যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান তারা step one two three four ভালো করে পড়ে নেবেন। এবং অনেকেই বলে স্যার আমার তো ওয়ান টু থ্রি ফোর হয়ে গেছে, এখন আমি এ প্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছি, তাহলে কীভাবে প্রস্তুতি নেব? তো যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই স্টেপ ওয়ান টু থ্রি এবং ফোর অবশ্যই অবশ্যই শেষ করবেন, ভালো করে শেষ করবেন। পাশাপাশি আপনারা স্টেপ নাম্বার ফাইভ শেষ করবেন, আট নয় দশ, মানে আট নয় দশ অধ্যায় পড়ে নেবেন। এখন বলতে পারেন স্যার দুই থেকে দশ অধ্যায় পর্যন্ত তো ম্যাথ আছে, আপনি তো সবগুলো অধ্যায় দিয়ে দিলেন, তাহলে তো হলোটা কি? তো এটা কোনো সাজেশন হলো? অনেকে বলতে পারে। এখন দেখেন আপনি পাবেন এ প্লাস, এ প্লাসের জন্য অধ্যায় ফিল্টার করার কোনোই অপশন নাই। আপনি এ প্লাসের শিক্ষার্থী হলে আপনাকে সম্পূর্ণ বইটাই পড়তে হবে। তার মধ্যে তারপরেও তো এখানে প্রথম অধ্যায়টা ছাড় দেওয়া হয়েছে এবং ক বিভাগের এবং থিওরি বিষয়গুলো ছাড় দেওয়া হয়েছে, এগুলো চাইলে নাও পড়তে পারেন, ঠিক আছে, এ প্লাসের জন্য। তবে অবশ্যই অবশ্যই ম্যাথ করতে হবে, ম্যাথ পুরো বইটাই করতে হবে। এ প্লাস আপনি শর্টকাটে পাবেন না, শর্টকাটে ফার্স্ট ক্লাসও পাওয়া যায়, শর্টকাটে পাসও করা যায়, তবে শর্টকাটে এ প্লাস পাওয়া যায় না। এ প্লাস পাওয়ার জন্য আপনাকে যতটুকু পরিশ্রম করা প্রয়োজন ততটুকুই পরিশ্রম করতে হবে। এইখানে পরিশ্রমটা ওইভাবে আপনি কাস্টমাইজ করে কমাইতে পারবেন না। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। আর আপনার যদি সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান এই সাবজেক্টটা, তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।